আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। আজকের এপিসোডে আপনাদের জন্য হরিবল উইকেন্ডের বিশেষ নিবেদন আবার দেখা হবে। গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে আবার দেখা হবে। মিতুল সেদিন খুব কেঁদেছিল, বারবার বলছিল,
প্লিজ সাম্য, তুমি যেও না। তুমি চলে গেলে বাবা আমায় অন্য কোথাও বিয়ে দিয়ে দেবে। প্লিজ সাম্য, তোমার দুটি পায়ে পড়ি, প্লিজ।
কি বলবো বুঝতে পারছিলাম না, কিন্তু এই নবাবগঞ্জ গ্রাম ছেড়ে আমায় আসতে হতোই, কারণ কারণটা অনেক বড়। শুরু থেকেই বলি, মিতুলের সাথে আমার বন্ধুত্বটা সেই ছোটবেলা থেকেই। একটি ছোট্ট গ্রাম নবাবগঞ্জ, এই গ্রামেই আমার জন্ম। যখন বন্ধুত্ব জিনিসটা বুঝতে শিখি তখন থেকেই মিতুলের সাথে আমি হাসি, কান্না, সুখ, দুঃখ সবটাই ভাগ করে নিতাম। ধীরে ধীরে এই বন্ধুত্বটাই কবে যে ভালোবাসার রূপ নেয় বুঝতেও পারিনি। মিতুল আর আমি সমবয়সী, তাই আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাও বেশ ভালোই ছিল। আর তাছাড়া আমাদের সম্পর্কের কথাটা আমাদের বাড়িতেও সবাই জানত। মিতুল আমাদের বাড়িতেও আসত, মা ওকে খুব ভালোবাসত। মিতুলের বাবা ছিল নবাবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান। ওর বাবা আমাদের সম্পর্কের কথা যখন জানতে পারে তখন সে মিতুলকে ঘরবন্দি করে দেয়। ওর পড়াশুনো, টিউশন সব বন্ধ করে দেয়। এমনকি ওর কোনো বন্ধুকেও ওর সাথে মিশতে দেয় না। মিতুল খাওয়া দাওয়া সব বন্ধ করে দেয়, খুব কান্নাকাটি করে। শেষে মিতুলের বাবা একদিন আমায় ওদের বাড়িতে ডাকে। আমি যাই। দুদিন পর মিতুলের সাথে আমার দেখা হয়। দুদিনে কি অবস্থা করেছে নিজের, চোখ মুখ বসে গেছে, চোখের তলায় কালি। দেখেই বোঝা যায় এই দুদিনে দুটো চোখের পাতা এক করেনি। মিতুলের বাবা আমায় বলে,
দেখো সাম্য, আমার মেয়েকে আমি খুব শৌখিনতার সাথে মানুষ করেছি। ও এখনো ছোট, তাই আমি চাই না যে মিতুল কোনো ভুল সিদ্ধান্ত নিক।
শুধু মিতুল একাই নয়, তুমিও এখন অনেকটাই ছোট। শোনো, তোমায় একটা অপশান দিচ্ছি। তোমায় আমি এক বছর সময় দিলাম, তার মধ্যে তুমি যদি একটা ভালো চাকরি জোগাড় করতে পারো তাহলে এক বছর পর আমি তোমার সাথে মিতুলের বিয়ে দেব। আর যদি না পারো তাহলে তোমায় কথা দিতে হবে যে তুমি সারা জীবনের জন্য মিতুলের জীবন থেকে চলে যাবে। আর হ্যাঁ, এই এক বছরে তোমার মিতুলের সাথে কোনো যোগাযোগ থাকবে না।
মাথায় আকাশ ভেঙে পড়ল যেন। তবুও সেটা মানতেই হলো, এছাড়া আর কোনো রাস্তা দেখতে পাচ্ছিলাম না। মিতুলের মুখের দিকে তাকালাম। ওর অপলক দৃষ্টি যেন বলছে, না সাম্য, তুমি রাজি হয়েও না। কিন্তু রাজি হতেই হলো। বললাম, আমি রাজি, কিন্তু আমি মিতুলের সাথে একটু আলাদা করে কথা বলতে চাই।
ঠিক আছে, যাও, তবে মাত্র পাঁচ মিনিট।
মিতুলকে নিয়ে পাশের ঘরে গেলাম। মিতুল আমায় বুকে জড়িয়ে ধরল, তারপর বলল,
কেন রাজি হলে তুমি? মাত্র একটা বছর, তুমি কিভাবে একটা ভালো চাকরি জোগাড় করবে?
আমি কলকাতা যাব মিতুল, ওখানে গেলে নিশ্চয়ই কিছু একটা করতে পারবো।
সাম্য,
হ্যাঁ মিতুল, আমাদের ভালোবাসাকে বাঁচাতে, তোমায় পেতে যদি আমায় তোমার থেকে এক বছর দূরে থাকতে হয় আমি রাজি, কিন্তু তোমায় ছেড়ে সারাটা জীবন আমার কাছে জীবনহীন মিতুল।
প্লিজ সাম্য, তুমি যেও না। তুমি চলে গেলে বাবা আমায় অন্য কোথাও বিয়ে দিয়ে দেবে। প্লিজ সাম্য, তোমার দুটি পায়ে পড়ি, প্লিজ।
তা আর হয় না মিতুল, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। তুমি পারবে না একটা বছর আমার জন্য অপেক্ষা করতে?
আমি তোমার জন্য সারাটা জীবন অপেক্ষা করতে পারি সাম্য, কিন্তু
কোনো কিন্তু নয়, আমি আসছি মিতুল। এই বলে ঘর থেকে বেরিয়ে আসছি, এমন সময়
সাম্য।
পেছন ঘুরলাম। মিতুল কাঁদতে কাঁদতে আমায় জড়িয়ে ধরল। আমিও জড়িয়ে ধরলাম তাকে। তারপর চলে এলাম। সেদিন সন্ধ্যার ট্রেন ধরে চলে আসি কলকাতা। অনেক স্বপ্ন নিয়ে এই শহরটায় এসেছিলাম। এই একটা বছর অনেক পরিশ্রম করেছি, অনেক খেটেছি, আর শেষে ভগবানও মুখ ফেরাতে পারেনি আমার দিক থেকে। একটা প্রাইভেট কোম্পানিতে চাকরিও পেয়ে গেলাম। মাসের স্যালারি থাক নাই বা বললাম, তবে এই এক বছরে যা কামিয়েছি তা দিয়ে একটা গাড়ি নিয়েছি। কলকাতায় নিজের ফ্ল্যাটে থাকি।
অনেক কষ্ট বুকে চেপে নবাবগঞ্জ গ্রামটা ছেড়েছিলাম। গ্রামের মাটিতে পা রাখতেই একটা অন্য হাওয়া আমার গা ছুল। সেই হাওয়াটাও যেন এক বছর পর এসেছিল আমায় স্বাগত জানাতে। গ্রামের মেঠো পথ আর নেই, এখন চারিদিকে সব পিচ আর কংক্রিটের রাস্তা। আর একটু এগিয়েই সেই পুকুরটা চোখে পড়ল। এই পুকুরটার পাশের মাঠটাতেই দাঁড়িয়ে মিতুলকে আমার মনের কথা জানিয়েছিলাম। বলেছিলাম আমি ওকে কতটা ভালোবাসি। পুকুরের ওপরের বাঁশের চারটা এখন আর নেই, সেখানে বেশ মজবুত করে ব্রিজ বানানো হয়েছে, একটা কালভার্টও বানানো হয়েছে। সেখানে গ্রামের কয়েকটা অল্প বয়সী ছেলে বসে মোবাইলে গেম খেলছে দেখলাম। মাঠটা ফাঁকা পড়ে আছে, সেসব দিন আর নেই। চোখের সামনে ভেসে উঠল ছোটবেলার স্মৃতিগুলো। এই মাঠেই বর্ষার সময় বন্ধুরা মিলে ফুটবল খেলতাম। ফুটবল আমাদের ছিল না। শঙ্কর কাকাদের বাড়ির বাতাবি লেবু গাছ থেকে লেবু পেড়ে এনে সেটাকেই ফুটবল বানিয়ে খেলতাম। হায় রে সেসব দিন, কোথায় হারিয়ে গেছে সেই দিনগুলো। আর একটু এগোতেই আমার বাড়িটা নজরে পড়ল, সবথেকে শান্তির জায়গা। বিকেলের আলো প্রায় নিভে এসেছে। বাড়িতে ঢুকতেই মা আমায় বুকে জড়িয়ে ধরল। তার চোখে জল, আনন্দেও চোখ থেকে জল ঝরে। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। তখন রাত আটটা বাজে। অনেকটা জার্নি করে এসেছি, খুব ক্লান্ত লাগছিল। বিছানায় গা এলিয়ে মিতুলের কথা ভাবছিলাম। এই এক বছরে মিতুল আমায় ভুলে যায়নি তো? না, মিতুল আমায় ভুলবে না, ও আমায় খুব ভালোবাসে। কাল সকালেই যাব ওদের বাড়ি। মিতুলের বাবাকে গিয়ে বলবো আমি আমার কথা রেখেছি, এবার মিতুলকে ফিরিয়ে দিন। কাল এক বছর পর মিতুলের সাথে দেখা হবে। এসবই ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম। তখন অনেক রাত। হঠাৎ একটা চেনা গলার আওয়াজ।
সাম্য, সাম্য, তুমি কেমন আছো? এক বছর পর তুমি এলে, আমার সাথে একবার দেখা করবে না? আমার তোমায় দেখতে খুব মন চাইছে, একবার একটু এসো না পুকুর পাড়ের ওই মাঠটায়। আসবে? আমি তোমার জন্য অপেক্ষা করছি সাম্য, এসো।
হঠাৎ ঘুমটা ভেঙে গেল। ফোনটা হাতে নিয়ে দেখলাম রাত তিনটে বাজে। হঠাৎ হঠাৎ মাথাটা কেমন ঘুরে উঠল। চারিদিকে চারিদিকে সবকিছু কেমন যেন অন্ধকার হয়ে যাচ্ছে। আমি যেন আমি যেন কোথায় হারিয়ে যাচ্ছি। কেউ যেন আমায় টানছে। খাট থেকে নেমে দরজা খুলে হাঁটা শুরু করলাম। কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। আমি যেন নিজে চলছি না, কেউ যেন আমায় তার ইশারায় চালিয়ে নিয়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে এসে দাঁড়ালাম সেই পুকুর পাড়ের মাঠে। পুকুরের পাড়ে একটা লাল শাড়ি পরে কে একটা দাঁড়িয়ে আছে না? মুখটা দেখা যাচ্ছে না, মাথায় ঘোমটা টানা, সেই ঘোমটা মুখটাও ঢেকে দিয়েছে। এগিয়ে গেলাম তার দিকে। তার কাছে গিয়ে বললাম, কে?
আমায় চিনতে পারছো না সাম্য?
মিতুল, তুমি?
কেমন আছো সাম্য?
তোমায় ছাড়া কিভাবে ভালো থাকবো বলো? কিন্তু তুমি মুখ ঢেকে আছো কেন? ঘোমটাটা সরাও। তোমায় দেখতে খুব মন চাইছে মিতুল।
তাই? তাহলে তুমিই সরিয়ে দাও।
এগিয়ে গিয়ে মিতুলের মুখ থেকে ঘোমটাটা সরাতেই আমার সারা শরীর জুড়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। এ কোন মিতুলকে দেখছি আমি? না, এ আমার মিতুল হতেই পারে না। মণিহীন নিষ্পলক চোখে সে এক দৃষ্টে তাকিয়ে রয়েছে আমার মুখের দিকে। সারাটা মুখ ফ্যাকাশে। এটা এটা কে? না! একটা অদ্ভুত ভয়ে চিৎকার করে উঠলাম। দেখলাম নিজের বিছানাতেই শুয়ে আছি। তাহলে তাহলে স্বপ্ন দেখছিলাম? এতটা অদ্ভুত স্বপ্ন, তাও মিতুলকে নিয়ে। সারাটা রাত আর ঘুম হলো না। সকাল হতেই বেরিয়ে পড়লাম মিতুলদের বাড়ির উদ্দেশ্যে। মিতুলদের বাড়ির সামনে একটা লোহার গেট। গেট ঠেলে ভেতরে ঢুকলাম। দরজায় কড়া নাড়তেই বাড়ির চাকর রামু এসে দরজা খুলল।
কাকে চাই?
কাকু বাড়িতে আছে?
আছে, আসুন, ভেতরে আসুন, বসুন, আমি ডেকে দিচ্ছি।
ঘরের ভেতর সোফায় গিয়ে বসলাম। একটু পরেই মিতুলের বাবা এলেন। আমার সামনে সোফায় এসে বসলেন। আমি বললাম, আমি আপনার কথা রেখেছি, এবার আপনার পালা। আমার মিতুলকে আমায় ফিরিয়ে দিন। মিতুলের বাবা মাথা নিচু করলেন, তার চোখে জল। এ কি, আপনি আপনি কাঁদছেন কেন? মিতুল, মিতুল!
লাভ নেই সাম্য, লাভ নেই। হাজার ডাকলেও মিতুল আর ফিরে আসবে না সাম্য। ও যে ও যে না ফেরার দেশে চলে গেছে আমাদের সবাইকে ছেড়ে।
কি বলছেন?
ঠিকই বলছি সাম্য, ভুল করেছি আমি, পাপ করেছি। নিজের মেয়ের জীবনটা নিজেই কেড়ে নিয়েছি আমি। সেদিন তোমায় দেওয়া শর্তটা আদৌ কোনো শর্তই ছিল না, পুরোটাই ছিল আমার সাজানো। তুমি কলকাতা চলে যাওয়ার পর আমি বিভিন্ন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় বিজনেসম্যানদের সম্বন্ধ নিয়ে আসি মিতুলের জন্য। মিতুল বিয়ে করতে রাজি হয়নি। আমি জেদ করে মিতুলকে ঘরে বন্ধ করে রাখি, বিয়ের জন্য আয়োজন করি। মিতুলকে মিতুলকে দেখতে আসার কথা ছিল সেদিন। ওকে সেদিন টুকটুকে লাল রঙের একটা শাড়ি পরানো হয়, খুব সাজানো হয়। তারপর সবাই বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ি। হঠাৎ মিতুলের মা এসে বলে, মিতুল দরজা খুলছে না, আর ডাকলেও উত্তর দিচ্ছে না। দৌড়ে গিয়ে দৌড়ে গিয়ে দরজা ভেঙে দেখি যে মেয়েটা ছোটবেলায় খেলার ছলে সামনের গেটে ছোলার জন্য আমার কাছে বকা খেত, তার প্রাণহীন দেহটা ঝুলছে আমার চোখের সামনে। আমি মেরে ফেললাম মেয়েটাকে, মেরে ফেললাম।
ভাবতেও পারিনি এমন একটা কথা শুনতে হবে। মেয়েটা সেদিন বারবার বলেছিল আমি যেন না যাই। দোষী তো আমিও। একটা নীরব কান্না ঘিরে ধরল আমায়। খুব কষ্ট হচ্ছে, বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। চেঁচিয়ে বলতে ইচ্ছা করছে, মিতুল, মিতুল আমায় ক্ষমা করে দাও। সেদিন রাতে আবার যাই সেই পুকুর পাড়ের মাঠে। চেঁচিয়ে ডাকি মিতুলকে, মিতুল, মিতুল, কোথায় তুমি? একটিবার সামনে এসো, একটিবার। বসে পড়ি ঘাসের ওপর। অনুভব করতে পারি আমার পাশে টুকটুকে লাল রঙের শাড়ি পরে বসে আছে মিতুল। কেন করলে এমনটা?
এটা না করলে যে সারা জীবনের মতো হারিয়ে ফেলতাম তোমায়।
হারিয়েই তো ফেললাম তোমায়, তুমি চলে গেলে আমায় একা করে।
ধুস পাগল, এই তো আমি তোমার পাশেই রয়েছি।
কিন্তু কিন্তু আমি তো তোমায় ছুঁতে পারবো না মিতুল।
অনুভব তো করতে পারবে, অনুভূতিটাই তো আসল, তাই না? অনেক রাত হয়েছে, যাও এবার বাড়ি যাও।
মিতুল, আমার খুব কষ্ট হচ্ছে মিতুল, আমি আমি তোমায় ছাড়া থাকতে পারবো না মিতুল, পারবো না থাকতে।
তোমায় কে বলেছে আমাকে ছেড়ে থাকতে? আমি তো তোমার সাথেই আছি পাগল। যাও বাড়ি যাও, আমি আজ আসি, কথা দিচ্ছি আবার দেখা হবে।
জ্যোৎস্না রাতের চাঁদের আলোয় কোথায় যেন মিলিয়ে গেল চাঁদের মতো মুখটা, দিয়ে গেল এক ফোঁটা চোখের জল। শুনলেন হরেবল উইকেন্ডের বিশেষ নিবেদন abar dekha hobe. মিতুলের চরিত্রে রিমি, মিতুলের বাবার ভূমিকায় সুমন, রামু, সার্থক এবং গল্প পাঠে Atanu. Editing and sound design Atanu, poster design Bibhuti Biswas. শেষ হলো abar dekha hobe. আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Horrible weekend.